আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা Yamaha R one five version three অথবা ভার্সন ফোর এই বাইকটার মাইলেজ বাড়াতে পারবেন। তো অনেকেই মনে করে যে আর ওয়ান ফাইভ বাইক মানে হয়তো খুব কম মাইলেজ দেয়, কিন্তু না, এটা একদমই ভুল তথ্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু টিপস শেয়ার করব যে টিপসগুলো মেনে চললে আপনারা খুব সহজেই আপনাদের Yamaha R one five version three অথবা ভার্সন ফোর এই বাইকটা থেকে সিটিতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এবং হাইওয়েতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন প্রতি লিটার মাইলেজ খুব সহজেই পেয়ে যাবেন। তো যাই হোক, চলেন ভিডিওটা দেখতে থাকেন সম্পূর্ণ আমার Moto Vlog ক্যামেরার সাথে। তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি এখন আমাদের Moto Vlog সেট আপে আর আমাদের অ্যাকশন ক্যামেরার সাথে। তো চলেন রাইড করতে করতে আপনাদেরকে সেই টিপসগুলো বলি। তো সর্বপ্রথম যে টিপসটা আপনাদেরকে মেনে চলতে হবে, তো টিপস নাম্বার এক, আরপিএম কন্ট্রোল। তো আপনারা যখন আপনাদের বাইকটা রাইড করবেন তখন সব সময় চেষ্টা করবেন চার থেকে সাত হাজার আরপিএমের মধ্যে বাইকটা রাইড করার। তো আপনারা যখন আপনাদের বাইকটা চার থেকে সাত হাজার আরপিএমের মধ্যে রাইড করবেন, এতে করে বাইকটা একদম স্মুথলি রান করবে। সব সময় মনে রাখবেন যে হাই আরপিএমে বা বেশি আরপিএমে বাইক রাইড করলে কিন্তু মাইলেজ কম দেয়। আপনারা সব সময় চেষ্টা করবেন আপনাদের বাইকটা চার থেকে সাত হাজার আরপিএমের মধ্যে রাইড করার। তো এতে করে কিন্তু আপনারা আপনাদের বাইকের মাইলেজটা অনেকটাই ভালো পাবেন আগের তুলনায়। আপনারা যখন আপনাদের বাইকটা চার থেকে সাত হাজার আরপিএমের মধ্যে রান করবেন তখন কিন্তু মিডিয়াম আরপিএমে কিন্তু আপনাদের বাইকটা রাইড করবে। তো এর ফলে কিন্তু আপনাদের বাইকটা একদম স্মুথলি রান করবে। তো এতে কিন্তু আপনারা মাইলেজটা অনেকটাই ভালো পাবেন। তো সেই কারণে আপনাদেরকে বলবো আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের বাইকটা চার থেকে সাত হাজার আরপিএমের মধ্যেই রাইড করার। টিপস নাম্বার দুই, সঠিক গিয়ার ব্যবহার। তো এই জায়গায় কিন্তু অনেক রাইডার এসে ভুল করে বা অনেকে কিন্তু এই জায়গায় ভুল করে থাকে। যেমন ধরেন আপনারা আপনাদের বাইকের গিয়ারটা খুবই লো রাখেন এবং হাই আরপিএমে বাইকটা রাইড করেন। তো এতে করে কিন্তু আপনাদের বাইকটা একটা ভাইব্রেশনের সৃষ্টি করে, মানে বাইকটা কাঁপতে থাকে। তো সেই কারণে কিন্তু আপনাদের তেল বেশি খরচ হয়। তো সেই কারণে আপনাদেরকে সঠিক গিয়ার ব্যবহার করে বাইকটা রাইড করতে হবে, বাইকটা মেনটেনেন্স করে চালাতে হবে। তো আপনারা যখন আপনাদের বাইকটা রাইড করবেন তখন খেয়াল রাখবেন যে খুবই কম গিয়ারে রেখে বেশি হাই আরপিএম দিবেন না এবং খুবই হাই গিয়ারে আপনারা আপনাদের বাইকটা খুবই স্লোলি মানে আস্তে আস্তে চালাবেন না। তো এইভাবে যদি আপনারা বাইকটা রাইড করেন, দেখা যায় যে সময় সময় দেখা যায় কোনো সময় আপনারা আপনাদের বাইকটা এক নম্বর বা দুই নম্বর গিয়ারে রেখেছেন এবং ফুল থ্রটল দিয়েছেন, এতে কিন্তু বাইকটা খুবই একটা শব্দ করে, আপনাদের বাইকটা ভাইব্রেশন করতে থাকে, এর ফলে কিন্তু মাইলেজ অনেকটাই কমে যায়। তো সেই কারণে আপনাদেরকে বলবো আপনারা সবসময় সঠিক গিয়ার ব্যবহার করে আপনাদের বাইকটা রাইড করবেন। টিপস নাম্বার তিন, টায়ার প্রেসার। তো এটা কিন্তু অনেকেই কিন্তু ভুল করে। আপনারা যখন আপনাদের বাইকটা রাইড করেন তখন কিন্তু টায়ার প্রেসার যদি ঠিকঠাক না থাকে আপনাদের বাইকের, তাহলে কিন্তু মাইলেজ অনেকটাই কমে যাবে।
তো সেই কারণে আপনাদেরকে বলবো, আপনারা পারলে সপ্তাহে দুই থেকে তিনবার আপনাদের বাইকের টায়ার প্রেশারটা চেক আপ করবেন, মানে চেক দিবেন। আপনাদের বাইকের টায়ার প্রেশার যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু মাইলেজ অনেকটাই কম পাওয়া যায় বাইক থেকে। সেই কারণে আপনাদেরকে বলবো, সব সময় আপনারা যখন বাইক রাইড করবেন তার আগে আপনাদের বাইকের টায়ার প্রেশারটা একটু ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নেবেন। তো যেমন ধরেন সামনের চাকায় তিরিশ থেকে পঁয়ত্রিশ, পেছনকার চাকায় চল্লিশ বা পঁয়তাল্লিশ, আপনারা আপনাদের বাইক অনুযায়ী ঠিক করে নেবেন কার বাইকে কতটা লাগবে। তো সবসময় আপনারা বাইকের টায়ার প্রেশারটা ঠিকঠাক রাখবেন, এতে করেও কিন্তু আপনারা আপনাদের বাইকের মাইলেজটা অনেকটাই বাড়িয়ে নিতে পারেন। Tips number four, smooth riding. তো আমরা অনেক রাইডার আছি, কি করি, অনেক সময় বাইক রাইড করার সময় কিন্তু হুটহাটভাবে রাইড করি, মানে হঠাৎ ব্রেক করি, হঠাৎ থ্রটল দিই, আবার হঠাৎ ব্রেক করি, মানে হুটহাটভাবে বাইক রাইড করি, মানে একদম ক্রেজি মুডে। তো এইভাবে আপনারা কখনোই বাইক রাইড করবেন না। তো আপনারা যখন আপনাদের বাইকটা রাইড করবেন তখন স্মুথলি রাইড করার চেষ্টা করবেন। হুটহাটভাবে রাইড করলে কিন্তু মাইলেজ অনেকটাই কমে যায়। সেই কারণে আপনাদেরকে বলবো, আপনারা সবসময় একভাবে স্মুথলি বাইকটা রাইড করবেন, এতে করেও কিন্তু আপনারা আপনাদের বাইকের মাইলেজটাও অনেকটাই বাড়িয়ে নিতে পারেন। Tips number five, original petrol. আপনারা হয়তো খেয়াল করবেন আপনাদের গ্রামের বা আপনাদের বাড়ির আশেপাশে অনেক লোকাল দোকানে তেল বিক্রি করে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন সেই সব তেল না নেওয়ার। আপনারা আপনাদের এলাকার আশেপাশে যেসব লোকাল দোকানে তেল বিক্রি করে সেই সব দোকান থেকে তেল কখনোই নেবেন না। সেই সব লোকাল দোকানের তেলে কিন্তু অনেকটাই ভেজাল থাকে অনেক সময়। তো এটাতে কিন্তু আপনাদের বাইকের মাইলেজটা নষ্ট করবে তো করবে, তার সাথে সাথে আপনাদের বাইকের ইঞ্জিনটাও কিন্তু নষ্ট করবে। তো সেই কারণে আপনাদেরকে বলবো অরিজিনাল পেট্রোল যেটা, মানে আপনাদের বাড়ির এলাকার আশেপাশে যে কোনো পেট্রোল পাম্প থেকে আপনারা আপনাদের বাইকের জন্য পেট্রোল নেবেন, এতে করে কিন্তু আপনাদের বাইকের মাইলেজটা অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন। তো তাই আপনাদেরকে বলবো সব সময় আপনারা পারলে সেই সব লোকাল দোকান থেকে কোনো দিনই তেল নেবেন না। হয়তো কোনো মুশকিলে পড়েছেন বা বিপদে পড়েছেন, তখন আপনাকে নিতে হচ্ছে, তো সেই কারণে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। আপনারা যদি সেই দোকান থেকে ভেজাল তেল নিয়ে থাকেন তাহলে কিন্তু সেটা মাইলেজ অনেকটাই কম পাবে, তার সাথে সাথে কিন্তু আপনাদের ইঞ্জিনেরও অনেকটাই ক্ষতি। তো আপনারা কি কোনো দিন চাইবেন যে আপনাদের বাইকের ইঞ্জিনটা বা আপনাদের বাইকটা কোনো কারণের জন্য ক্ষতি হোক? তো এটা তো আমি তো চাইবো না। তো এখন এটা কিন্তু কোনো রাইডারই চাইবে না যে কোনো কিছুর জন্য তাদের বাইকটা নষ্ট হোক বা ড্যামেজ হয়ে যাক। তো সেই কারণে আপনাদেরকে বলছি, আমি সাজেস্ট করব সবসময় কোনো পেট্রোল পাম্প থেকে তেল নেওয়ার জন্য। আপনাদের বাড়ির এলাকার আশেপাশে যে কোনো পেট্রোল পাম্প থেকেই তেল নেওয়ার চেষ্টা করবেন, এতে করেও কিন্তু আপনাদের বাইকের মাইলেজটা অনেকটাই বেড়ে যাবে। টিপস নাম্বার ছয়, ট্রাফিক সিগন্যাল। তো আমরা যারা শহরের মধ্যে রাইড করে থাকি তারা কিন্তু এর বেশি সম্মুখীন হয়ে থাকি, তার কারণ শহরের ট্রাফিক সিগন্যালটা বেশি থাকে, গ্রামে তো থাকে না। তো ট্রাফিক সিগন্যালে যখন আপনারা দাঁড়াবেন তখন আপনারা আপনাদের বাইকের ইঞ্জিনটা অফ করে রাখবেন। তো এবার এখানে অনেকেই বলতে পারে যে ট্রাফিক সিগন্যালে কতক্ষণই বা দাঁড়িয়ে থাকি, হয়তো এক মিনিট বা দুই মিনিট, তার বেশি তো আর থাকতে হয় না।
তো দেখেন, আপনারা বাইক রাইড করার সময় ট্রাফিক সিগন্যালে দিনে কতবার দাঁড়ান? আমার মতে যদি দাঁড়ান, আপনারা যদি বাইক রাইড করেন শহরের মধ্যে, তাহলে খুব জোর হলে তো পাঁচবার বা দশবার তো ট্রাফিক সিগন্যালে আপনাদেরকে পড়তেই হয়। আমি সাপোজ ধরলাম পাঁচবার আপনারা ট্রাফিক সিগন্যালে দাঁড়ালেন, তো পাঁচবার যদি আপনারা ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকেন, ধরেন একবার আপনারা দুই মিনিট করে দাঁড়ালেন, তাহলে পাঁচবার যদি দাঁড়িয়ে থাকেন তাহলে কত মিনিট দাঁড়াচ্ছেন? পুরো দশ মিনিট। তো এই দশটা মিনিট কিন্তু বেকার, ফালতু, কোনো কারণ ছাড়াই আপনাদের বাইকের ইঞ্জিনটা অন থাকবে। তো এই দশ মিনিট যখন আপনাদের বাইকের ইঞ্জিন অন থাকবে তখন তো আপনাদের মাইলেজটা অটোমেটিক কমে যাবে। তো সেই কারণে আপনাদেরকে বলবো, আপনারা যখন ট্রাফিক সিগন্যালে দাঁড়াবেন তখন আপনাদের বাইকের ইঞ্জিনটা অফ রাখবেন। তো বেশিক্ষণ ইঞ্জিন অন যদি থাকে তাহলে কিন্তু আপনাদের ইঞ্জিনটা গরম হয়ে থাকে এবং মাইলেজটা অনেকটা কমে যায়। সেই কারণে আমি সাজেস্ট করব, যখনই ট্রাফিক সিগন্যালে আপনারা দাঁড়াবেন তখনই আপনাদের বাইকের ইঞ্জিনটা অফ করবেন। তো এতে করেও কিন্তু আপনারা আপনাদের বাইকের মাইলেজটা অনেকটাই বাড়িয়ে নিতে পারেন। টিপস নাম্বার সাত, ইঞ্জিন অয়েল। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এই জায়গায় আমরা অনেকেই ভুল করে থাকি। তো আপনাদের বাইকের যে ইঞ্জিন অয়েলটা আছে সেই ইঞ্জিন অয়েলটা আপনারা আড়াই থেকে তিন হাজার কিলোমিটার চালানোর পর আপনাদের বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন। তো এখানে কিন্তু আমরা অনেকেই কিন্তু আমাদের বাইকের ক্ষতি করে থাকি আমরা নিজেরাই, যে আমাদের বাইকটা অনেক সময় দেখা যায় চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার কিলোমিটার রান করা হয়ে গেছে, তারপরেও আমরা একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করি না। তো আপনারা এটা কখনোই করবেন না, এটা কিন্তু বাইকের বা বাইকের সাথে সাথে ইঞ্জিনের অনেকটাই ক্ষতি করে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের বাইকের ইঞ্জিন অয়েলটা আড়াই থেকে তিন হাজার কিলোমিটার রান করার পর চেঞ্জ করার। তো আপনারা যখন আপনাদের বাইকের ইঞ্জিন অয়েলটা একটা ইঞ্জিন অয়েল দীর্ঘদিন ধরে চালান, অনেক দিন ধরে চালান, তখন কিন্তু ইঞ্জিন অয়েলটা কিন্তু একদমই শেষ হয়ে যায়, ইঞ্জিনে কিন্তু অয়েল থাকেই না। তো সেই কারণে আপনাদেরকে বলবো, আপনারা আড়াই থেকে তিন হাজার কিলোমিটার রান করার পর আপনাদের বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলেন। তো এতে করেও কিন্তু আপনাদের বাইকের মাইলেজটা অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন আপনারা খুব সহজেই। তো আজকের ভিডিওতে যে টিপসগুলো আপনাদেরকে বললাম, এই টিপসগুলো যদি আপনারা মেনে চলেন তো খুব সহজেই কিন্তু আপনারা আপনাদের আর ওয়ান ফাইভ বাইক থেকে সিটিতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এবং হাইওয়েতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন প্রতি লিটার মাইলেজ খুব সহজেই পেয়ে যাবেন। তো এটা কিন্তু শুধু আর ওয়ান ফাইভ বাইক বলে না, এই টিপসগুলো আপনারা যে কোনো বাইকে যদি ইউজ করেন তাহলে কিন্তু প্রত্যেকটা বাইক থেকে কিন্তু আপনারা ভালো মানের একটা মাইলেজ পেয়ে যাবেন। তো আজকের টিপসগুলো আপনাদের কেমন লাগলো এবং এই টিপসগুলো মানার পর আপনাদের বাইকের মাইলেজ কেমন পাচ্ছেন, আগের তুলনায় বেশি পাচ্ছেন না কম পাচ্ছেন, তো অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। তো টাটা।